বছরের পর বছর স্কুলে ক্লাস না করেও শিক্ষক হিসেবে নিয়মিত মাইনে তুলেছেন এক তৃণমূল নেতা। মাস শেষে স্কুলে গিয়ে হাজিরা খাতা ভরাট করতেন। নিজে স্কুল না গিয়ে একজন দামি শিক্ষিকাকেও রেখেছিলেন। চণ্ডীপুর ব্লকের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের শিক্ষক স্বপন প্রধান পূর্ব মেদিনীপুর জেলার পরিষদের সদস্য ও তৃণমূল নেতা তারই জ্যান্ত ভাইয়ের স্ত্রী অমিতা প্রধানকে টিচার হিসেবে রেখে ক্লাস করাতেন। দীর্ঘদিন অনিয়ম চলার পরে কলকাতা টিভির মাধ্যমে জেলাশাসকের কানে খবরটি পৌঁছে যায়। জেলাশাসক ডিআইকে নির্দেশ দেন ঘটনাটি তদন্ত করে দেখার জন্য। ডিআইয়ের তরফ থেকে শোকজ লেটার যায় অভিযুক্ত শিক্ষকের হাতে। স্কুলের ছাত্ররাও এই কথা স্বীকার করে নিয়েছেন। স্বপন প্রধান বলেন, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সে আমার খাতা কলমে রেকর্ডে বলবে। আমি নিয়মিত ক্লাস করি। দু হাজার তেইশ সাল থেকে আমি জেলা পরিষদ সদস্য। তার আগে তো আমি জেলা পরিষদ সদস্য ছিলাম না। অসুস্থতার কারণে আমি মেডিকেল লিভ নিয়েছিলাম। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় আমি ছুটির লিখিত আবেদন করতে পারিনি। ফোনে প্রধান শিক্ষককে বিষয়টি জানিয়েছিলাম। তারপর থেকে নিয়মিত ক্লাস করছি। চিকিৎসা করে ফিরে আসার পর আমি স্কুলে আবেদন ছুটির আবেদন করেছি ও মেডিকেল সার্টিফিকেটও জমা দিয়েছি। আমি একটা শোকজ নোটিশ পেয়েছি, তার উত্তরও দেব। অপরদিকে নিতাইচরণ মাইতি প্রধান শিক্ষক বলেন, কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতেন না। একজন শিক্ষানুরাগী মহিলা স্বইচ্ছায় মাঝে মধ্যে আসতেন, উনি ক্লাস নিতেন না। কমিটির অনুমতি নিয়ে তিনি মাঝে মধ্যে আসতেন। একজন শিক্ষানুরাগী হিসেবে মাঝে মধ্যে শিক্ষকদের সহযোগিতা ও ছাত্রদের পঠন পাঠনের সুবিধার জন্য ক্লাস নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। উনি অন্য জায়গায় পড়িয়েছেন, সে কারণে কমিটি অনুমতি নিয়ে ওনাকে মাঝে মধ্যে বাচ্চাদের পড়াতে বলা হয়েছিল বিনা পারিশ্রমিকে। মৃণালকান্তি সিনহা, যিনি সভাপতি তৃণমূল প্রাথমিক শিক্ষা শিক্ষক সংগঠন, বলেন যে স্বপনবাবু একজন সহ শিক্ষকের পাশাপাশি জেলা পরিষদের সদস্য, দায়িত্বশীল নেতৃত্ব। শুনেছি বর্তমানে তিনি বিশেষ ক্ষেত্রে ব্যস্ত থাকার কারণে স্কুলের পঠন পাঠনে যাতে কোনো ব্যাঘাত না ঘটে তার জন্য ড্যামি শিক্ষক দিয়েছিলেন। আমি জানি না অভিযোগ কতটা সঠিক। যদি এখন ঘটনা ঘটে তাহলে আমি তার তীব্র বিরোধিতা করছি। যদিও পূর্ব মেদিনীপুরের ডিআই প্রাথমিক জানান শোকজ করা হয়েছে, পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।
কিন্তু সেটা দীর্ঘ দিন ধরে করছেন কিনা এই বিষয়ে আমার কাছে সেরকম কোনো তথ্য নেই।
একটা সরকারি স্কুলের শিক্ষক তিনি, তিনি এভাবে ডামি দিয়ে ক্লাস করাচ্ছেন, এটা কি কোনোভাবে আইন আইনের মধ্যে আওতায় পড়ে?
না, আমি একজন পেশায় শিক্ষক, আমার যেটুকু ধারণা বা যেটুকু আমি জানি বা বুঝি, কখনো ড্যামে দিয়ে বোধহয় এটা করা যায় না, উচিতও নয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
মৃণালকান্তি সিনহা, সভাপতি, চণ্ডীপুর ব্লক তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন।
তিনি সময় দিতে পারেন না। তো এটা অভিভাবকরা যদি সতর্ক হতো, আজকে তারা যদি স্বপ্ন দেখতো যে তার সন্তানটি একজন আদর্শবান শিক্ষকের হাতে মানুষ হবে, তাহলে এ ধরনের ঘটনা ঘটতো না। আর রাজনৈতিক নেতা তার তো পোয়া বারো এরকম ঘটনা তিনি ঘটাবেন। আজ আপনারা মিডিয়ায় তুলছেন বটে, কিন্তু এটা চলতে থাকবে।
যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে ডিআই ইতিমধ্যে তাকে শোকজ করেছে।
ও লোক দেখানো, জাস্ট অভিযোগ হয়েছে তাই শোকজ, ওগুলা লোক দেখানো। তিনি একটা মেডিকেল টেডিকেল গ্রাউন্ড টাউন কিছু একটা দেখিয়ে তিনি হয়তো আগামী দিনে আবার ঠিক এটা ধামাচাপা পড়ে যাবে, এটা নিয়ে খুব বেশি হবে না।
আপনার নাম আর ডেজিগনেশন?
পুলককান্তি গুড়িয়া, ভারতীয় জনতা পার্টির কাঁথি সাংগঠনিক জেলার সহসভাপতি, চণ্ডীপুর ব্লক কনভেনার।
আজকেও তো এসে দেখে গেলেন যে আমি অনুপস্থিত কি উপস্থিত, তো তার পরিপ্রেক্ষিতে আপনারা বিচার করবেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম স্বপন কুমার প্রধান, সহশিক্ষক, ভগবানখালী নূতন প্রাথমিক বিদ্যালয়, ভগবানখালী, চাকনান, পূর্ব মেদিনীপুর।
জেলা জেলা পরিষদের কি পদে রয়েছেন?
আমি জেলা পরিষদের মৎস্য স্থায়ী সমিতিতে আমি রয়েছি।
আপনি যে অসুস্থতার কারণে কোথায় ছিলেন?
আমি বাড়িতেই ছিলাম। আমি ভাবছিলাম যে ভোপালে যাব, ওখানে একটু ট্রিটমেন্ট করাবো। তারপর দেখলাম যে না, ওখানে ট্রিটমেন্ট করানোর দরকার নেই, আমি ওখান থেকে চলে এসেছি, এখানেই ট্রিটমেন্ট করে আমি মোটামুটি সুস্থ হয়েছি।
বিজেপির পক্ষ থেকে এটাও অভিযোগ করা হচ্ছে যে তড়িঘড়ি খবর জানতে পেরে আপনি মেয়ের বাড়িতে ছিলেন, সেখান থেকে এখানে চলে আসেন এবং স্কুল অ্যাটেন্ড করেন।
মেয়ের বিয়ে হয়নি তো মেয়ের বাড়িতে প্রশ্নই আসে না। যারা তথ্য ভুল সেটা ভুল, মেয়ের তো বিয়েই হয়নি, উনি মাস্টার ডিগ্রি কমপ্লিট করলেন এখন, তাহলে মেয়ের বাড়ি বলে আবার কোথায়? সেটা দেখলাম যে বর্তমান পেপারেও লিখেছে মেয়ের বাড়িতে আমি বেড়াতে গেছিলাম, সেটাও লিখেছে। সে লিখতে পারে, পেন সবার হাতে আছে, যে যে কিছু হিসাবে লিখতে পারে, যেটা সত্যি সেটা সত্যি।
চণ্ডীপুরের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুল, ওনার ওখানকার এক শিক্ষক, তৃণমূল নেতা তিনিও বটে, তিনিও স্কুলে আসতেন না, ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন, এরকম একটা অভিযোগ আপনার কাছেও এসেছিল। আপনারা কি অ্যাকশন নিলেন?
অ্যাকশন বলতে আমাদের এসআই সাহেব সেখানে এনকোয়ারি করে একটা রিপোর্ট উনি পাঠিয়েছিলেন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমি একটা শোকজ নোটিশ পাঠিয়েছি হেড টিচারের থ্রু দিয়ে সেই কনসার্ন টিচারকে। সেটা আসুক, এলে তারপরে আমরা আমাদের আইনানুগ ব্যবস্থা নেব।
বিশেষ ক্ষেত্রে নিজেকে ব্যস্ত রাখার কারণে পঠন পাঠনের মান যাতে কোনোভাবে বিঘ্নিত না হয়, পরিপূরক হিসাবে একজন ড্যামি দিয়ে তিনি শিক্ষকতা বা বিদ্যালয় পরিচালনা করছেন।
এরকম কি করা মানে উচিত বা এরকম করা যায়?
না, সরকারিভাবে বা এটা তো করা কখনোই সম্ভব না, উচিত বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে। যদি এটা প্রকৃতপক্ষে সত্য হয়ে থাকে, সত্যি আমি তীব্র বিরোধিতা করছি।
আপনার নাম আর
যদি সে স্বইচ্ছা আসে বাচ্চাদের এই যে শুধু অ আ শেখানোর জন্য।
যেটা অভিযোগ যে স্বপন প্রধান দীর্ঘদিন ছুটিতে ছিলেন এবং ছুটিতে থাকার জন্য ওই একজন ভদ্রমহিলা এসে ক্লাস করাতেন,
হ্যাঁ, না, দীর্ঘদিন উনি ছুটিতে ছিলেন না। উনি পয়লা জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত দু হাজার চব্বিশ এইটা ছুটিতে ছিলেন। উনি মেডিকেল নিয়েছেন।
ওনার বদলেই ওই শিক্ষিকা ক্লাস করাতেন।
না, কারোর বদলে উনি আসতেন না, উনি নিজে থেকেই আসতেন।
উনি যতদিন অ্যাবসেন্সে ছিলেন ততদিন আস- তখন আসতেন?
না, ওই রকম আসতেন না উনি। উনি কখনো কখনো উনার মর্জি মতো আসতেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
স্যার, আমার নাম নিতাই চরণ মাইতি।
আপনার নাম? আপনি প্রধান শিক্ষক?
হ্যাঁ হ্যাঁ।